রে, আমি না তোমায় ভুলতে পারি।
ইতালির মোনছায় দীর্ঘ এগারো বছর ধরে পারোকিয়া দি সানকার্লোর উদ্যোগে পালিত হচ্ছে ফেস্তা দেল্লা জেন্তে। এবছরের স্লোগান ছিল একই শিকড়ে গাঁথা আমরা সবাই। ইতালি, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, কলম্বিয়া, আরবি সহ প্রায় পনেরোটি দেশের অংশগ্রহণে অনুষ্ঠিত এ আয়োজনে স্বদেশীয় বাহারি খাবার ও শিল্প সংস্কৃতির স্টলগুলো ছিল লক্ষণীয়। দিনব্যাপী এ বর্ণাঢ্য আয়োজনে মধ্যাহ্নভোজের পরেই সাংস্কৃতিক ব্যক্তিত্ব আলবের্তোর উপস্থাপনায় শুরু হয় জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতিবারের মতো সাংস্কৃতিক পর্বে বাংলাদেশের পক্ষে পতাকা হাতে অংশ নেয় মোনসার একমাত্র নারী ও শিশুদের সংগঠন Bangladesh Tahera women and children অর্গানাইজেশনের নেত্রী মিসেস তারা।
পৃথিবীর মানুষদের কাছে আমার বাংলাদেশের কৃষ্টি কালচারকে তুলে ধরার জন্য আমি সর্বতোভাবে প্রচেষ্টা করি।
বাংলাদেশের পর্বের শুরুতেই শিশুদের হাতে প্রদর্শিত হয় লাল সবুজের পতাকা। এরপর শিল্পী জুই পেরার নৃত্য ও ইতালির বাউল সম্রাট রবিন হোসাইন, চন্দন কষ্টা, ইলিয়াস ও খোকনের সঙ্গীতের মূর্ছনায় সহস্রাধিক দর্শকের আনন্দ ছিল চোখে পড়ার মতো। এ ধরনের উদ্যোগ ইতালিতে বেড়ে ওঠা নতুন প্রজন্মের কাছে তুলে ধরবে নিজ নিজ সংস্কৃতি ও স্বকীয়তা, এমনটি প্রত্যাশা উদ্যোক্তাদের। ইটালির মোনছা থেকে কাওছার হাওলাদার, nowbangla dot TV.